সীতাকুণ্ডর মিষ্টি পান 12-14 লাখর কম নয়।
যদি সুন্দর একখান মুখ পাইতাম, যদি সুন্দর একখান মন পাইতাম, মহেশখালীর পানের খিলি তারে বানাই খাওয়াইতাম। আঞ্চলিক গানের সম্রাজ্ঞী শেফালি ঘোষের এই জনপ্রিয় গানেই যেন ফুটে ওঠে মহেশখালীর মিষ্টি পানের জনপ্রিয়তা। এবার মহেশখালীর এই ঐতিহ্যবাহী মিষ্টি পান চাষ হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডে। উপজেলার বাড়বকুণ্ডের নডালিয়া গ্রামের নাসির উদ্দিন প্রথমবারের মতো সীতাকুণ্ডে মহেশখালীর মিষ্টি পানের বরজ করে বেশ সফল। প্রথমে নডালিয়ায় 12 শতক জমিতে এবং পরবর্তীতে উত্তর বাঁশবাড়িয়ায় পাহাড়ের পাদদেশে 30 শতক জায়গা জুড়ে পান চাষ করেন তিনি।
পান চাষ গরা আজকে করতেছি যে 4 বছর সীতাকুণ্ড এলাকায়, সীতাকুণ্ড নডালিয়ায়। ক্ষেত দুনিয়ানে 10 লাখ মতো গেছে, 12-14 লাখর কম নয় এ পর্যন্ত বেচা কিনা। সীতাকুণ্ড মাটি খুব ভালা, মহেশখালী চাইয়া ভালো লাগছে, নইলে এইভাবে ক্ষেত নইতো।
প্রতি হাটে 50 থেকে 70 হাজার টাকার পান বিক্রি করেন নাসির উদ্দিন। চট্টগ্রাম শহরে তার এই পান সীতাকুণ্ডের মিষ্টি পান নামে পরিচিত।
আমার পানগুলা আড়তে পরিচিত হয়েছে যে সীতাকুণ্ডর মিষ্টি পান। ওই পান লই গেলে মাত্র বেয়াগ্গে বলি উডে, সীতাকুণ্ডর মিষ্টি পান আসছে, সীতাকুণ্ডর মিষ্টি পান আসছে। বিড়া 400, 500, গত হাটে 500 গেছে, গত হাটে 54,000 টাকা।
ইতিহাস বলে, হাজার বছর আগেও দক্ষিণ এশিয়ার মানুষের পান খাওয়ার অভ্যাস ছিল। সম্রাট জাহাঙ্গীরের প্রিয়তমা স্ত্রী নূরজাহান পানকে জনপ্রিয় করে তুলেছিলেন রাজপ্রাসাদে। মিষ্টি পানের ঐতিহ্য আমাদের সংস্কৃতির অংশ। সীতাকুণ্ডে এর চাষ শুরু হওয়ায় স্থানীয় কৃষকদের জন্য এটি একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। মহেশখালীর এই মিষ্টি পানের খ্যাতি সীতাকুণ্ড থেকেও ছড়িয়ে পড়ুক দূর দূরান্তে। জায়েদ হোসাইন, রেডিও সাগরগিরি, সীতাকুণ্ড, চট্টগ্রাম।